পাঙ্গাশ মাছের পাতুরি বানিয়ে জীবনে করলাম সবচেয়ে বড় ভুল। কেন বলছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সব কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বাসায় তিন পিস পাঙ্গাশ মাছ ছিল, হঠাৎ মনে হলো যে পাঙ্গাশ মাছের পাতুরি বানাই। তো এখানে এই তিন পিস পাঙ্গাশ মাছ কিন্তু আমি সুন্দর করে তারের মাজনি দিয়ে ঘষে মেজে স্কিন থেকে কালো দাগটা উঠিয়ে সাদা করে ফেলেছি। তারপর একটু লেবু আর লবণ দিয়ে সুন্দর করে আবার কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে এই যে কয়টা পুঁইয়ের পাতা দেখছেন, এগুলার গায়ে যে স্পট, এই স্পটটা কিন্তু নষ্ট না, এখনকার পুঁইয়ের পাতার স্পটটা কিন্তু এরকমই স্পট থাকে, তবে খারাপ না, ভালো। তো আমি এখন কিন্তু সুন্দর করে পাঙ্গাশ মাছটা ম্যারিনেট করে নিব। যার জন্য আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে আমি মেখে নিচ্ছি। এরপরে সয়াবিন তেলটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, সব কিছু পরিমাণ মতো দিয়েছি, আর জিরা বাটাও দিয়ে দিয়েছি, সব পরিমাণ মতো দিয়ে সুন্দর করে আমি মেখে নিয়েছি। এরপরে আমার মনে হলো যে মরিচের গুঁড়া কম হতে পারে, আরেকটু দিয়ে দিয়েছিলাম মরিচের গুঁড়া। সাথে কিন্তু আরও একটা জিনিস দিয়েছিলাম যেটা খেতে আমাদের খুবই ভালো লাগে, সেটা হলো বোম্বাই মরিচ। তো আমি সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি যাতে সব জায়গাতে মশলাটা প্রবেশ করতে পারে। ম্যারিনেট করে নেওয়ার পরে এই যে কুচি কুচি করে একটা বোম্বাই মরিচ বাসায় ছিল, লাল হয়ে গিয়েছে, সেটাই আমি সুন্দর করে দিয়ে দিলাম সুন্দর একটা সুগন্ধ আসার জন্য। এরপরে আমি এই যে পুঁইয়ের পাতা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে আমি সুতা দিয়ে বেঁধে নিব, কারণ আমার বাসায় টুথপিক ছিল মাত্র দুইটা, দেখলাম হবে না, যার জন্য আমি টুথপিক দেওয়া ট্রাই করে পরে আবার বাদ দিয়ে এরপরে আমি এই যে সুতা দিয়ে সুন্দর করে বেঁধে নিয়েছি। আর পুঁইয়ের পাতাটা আমি অনেক বেশি দিয়েছিলাম। আর এখানে এই যে সরিষার তেল দিয়ে সুন্দর করে আমি বসিয়ে দিয়েছি মিডিয়াম আঁচে। আমি তিন মিনিট পর পর এভাবে সুন্দর করে উল্টে এপাশ ওপাশ করে উল্টে উল্টিয়ে বারবার ভেজে নিয়েছিলাম কিন্তু। তো আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি, কারণ পুঁইয়ের পাতা থেকে কিন্তু বেশ পানি বের হয়, পানি দেওয়ার কোনো দরকার নেই। তো যার জন্য আমি এভাবে বারবার উল্টাচ্ছিলাম, তিন মিনিট পাঁচ মিনিট এরকম পরপর উল্টাচ্ছিলাম। এবং চুলার আঁচটা আমার প্রথমে ছিল মিডিয়াম আছে, তারপরে আমি একদম কমিয়ে দিয়ে আস্তে আস্তে এভাবে আধা ঘন্টা লেগেছিল আমার কুক হতে। তো সুন্দর যখন মশলাটা ভাজা ভাজা হয়ে আসে ঠিক তখনই নামিয়ে নিতে হবে। আসলে এখানে সময়ের কোনো ব্যাপার নেই, আধা ঘন্টা বা চল্লিশ মিনিট এটা কোনো বিষয় না। বিষয় যখন মশলাটা ভাজা ভাজা হয়ে যায় এবং সুন্দর একটা পোড়া পোড়া গন্ধ আসে, তখনই বোঝা যায় যে আমার মাছটা হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে নিজস্ব ব্যাপার, নিজে একটু বুঝে শুনে নিতে হবে, টাইমের কোনো ব্যাপার নেই। তো এখানে আমি বারবার এভাবে এই যে এখন দেখেন আমার কিন্তু মশলাটা একদমই ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর আমি বুঝতে পারছি যেহেতু পাতাটাও এই যে পোড়া পোড়া মতো হয়ে গেছে, তার মানে আমার মাছটা হয়ে গিয়েছে। তো এরপরে আমি এই যে উঠিয়ে নিলাম, দেখেন জাস্ট কালারটা দেখেন। তো আমি ভুল যেটা করেছিলাম এখন সেটা বলি। যেহেতু আমার বাসায় তিন পিস পাঙ্গাশ মাছ ছিল, আমার পাতুরিটা বানিয়ে ভুল হয়ে গিয়েছিল, কারণ লাস্টে আর ভাগেই পাওয়া যায়নি, এতটাই মজা হয়েছিল কি বলবো। যারা কখনোই পাঙ্গাশ মাছ খাননি, সত্যিই বলছি আমি, একবার এভাবে এই রেসিপিটা ফলো করে খেয়ে দেখবেন, নিরাশ হবেন না। সেই রকম এক মজা। আর মনেই হচ্ছিল না যে এটা পাঙ্গাশ মাছ চাষের পাঙ্গাশ না নদীর পাঙ্গাশ। এটা কিন্তু চাষের পাঙ্গাশ, তবে মনে হচ্ছিল না যে এটা কোন পাঙ্গাশ, এতটা মজা ছিল। আর এই যে পাতাটা, পুঁইয়ের যে পাতাটা ছিল, পাতার ভেতরে মশলা ঢুকে যাওয়ার কারণে পাতাটাও কিন্তু অসম্ভব মজা লাগছিল গরম গরম ভাতের সাথে।